বাঁকুড়া জেলার বেলবনি গ্রাম খুব একটা পরিচিত নয় সাধারণ মানুষের কাছে। তবে এই গ্রামের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে অবাক হয়ে যেতে পারেন। বেলবনি গ্রাম অবস্থিত বাঁকুড়া শহর থেকে বারো কিলোমিটার দূরে বাঁকুড়া দুর্গাপুর রোডের ওপর। এই গ্রামে একটি পুকুর রয়েছে যেটি এটিকে অন্যান্য গ্রামের থেকে একটু হলেও বিশেষভাবে পরিচিতি দিয়েছে। বাঁকুড়ার অবিশ্বাস্য পুকুর বাঁকুড়ার বেলবনি গ্রামে অবস্থিত ঠাকুর পুকুর। এই গ্রামের অধিকাংশ বাসিন্দা নিজেদের রান্না এবং পানের জল ব্যবহার করেন এই পুকুরের জল। বেলবনি গ্রামের অধিকাংশ বাড়িতেই রয়েছে টাইম কল, সেই জল দিয়েই রান্না করেন তারা। এই গ্রামের বাসিন্দাদের একাংশের বক্তব্য অনুযায়ী তাদের পূর্বপুরুষের আমল থেকে এই রীতি চলে আসছে। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই জল খেয়ে কখনো কারো শরীর খারাপ হয়নি, এমনকি নিশ্চিন্তে পুকুরের জল পান করা যায়, রান্নাও করা যায়। এই পুকুরের জলের ফলে কেউ কখনো অসুস্থ হয়নি। তবে এই পুকুরে সম্পূর্ণ নিষিদ্ধ কাপড় কাচা, বাসন মাজা কিংবা স্নান করা। এই গ্রামের এক বাসিন্দার কথায়, কাউকে নামতে দেওয়া হয় না এই পুকুরে। আমরা এই পুকুরের জল পান করি। দিল্লি বা মুম্বাই থেকে যখন কোনো বাসিন্দা গ্রামে আসেন তখন এই পুকুরের জল নিয়ে যান তারা। বাঁকুড়া জেলার বেলবনি গ্রাম খুব একটা পরিচিত নয় সাধারণ মানুষের কাছে। তবে এই গ্রামের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে অবাক হয়ে যেতে পারেন। বেলবনি গ্রাম অবস্থিত বাঁকুড়া শহর থেকে বারো কিলোমিটার দূরে বাঁকুড়া দুর্গাপুর রোডের ওপর। এই গ্রামে একটি পুকুর রয়েছে যেটি এটিকে অন্যান্য গ্রামের থেকে একটু হলেও বিশেষভাবে পরিচিতি দিয়েছে। বাঁকুড়ার অবিশ্বাস্য পুকুর বাঁকুড়ার বেলবনি গ্রামে অবস্থিত ঠাকুর পুকুর। এই গ্রামের অধিকাংশ বাসিন্দা নিজেদের রান্না এবং পানের জল ব্যবহার করেন এই পুকুরের জল। বেলবনি গ্রামের অধিকাংশ বাড়িতেই রয়েছে টাইম কল, সেই জল দিয়েই রান্না করেন তারা। এই গ্রামের বাসিন্দাদের একাংশের বক্তব্য অনুযায়ী তাদের পূর্বপুরুষের আমল থেকে এই রীতি চলে আসছে। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই জল খেয়ে কখনো কারো শরীর খারাপ হয়নি, এমনকি নিশ্চিন্তে পুকুরের জল পান করা যায়, রান্নাও করা যায়। এই পুকুরের জলের ফলে কেউ কখনো অসুস্থ হয়নি। তবে এই পুকুরে সম্পূর্ণ নিষিদ্ধ কাপড় কাচা, বাসন মাজা কিংবা স্নান করা। এই গ্রামের এক বাসিন্দার কথায়, কাউকে নামতে দেওয়া হয় না এই পুকুরে। আমরা এই পুকুরের জল পান করি। দিল্লি বা মুম্বাই থেকে যখন কোনো বাসিন্দা গ্রামে আসেন তখন এই পুকুরের জল নিয়ে যান তারা। বাঁকুড়া জেলার বেলবনি গ্রাম খুব একটা পরিচিত নয় সাধারণ মানুষের কাছে। তবে এই গ্রামের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে অবাক হয়ে যেতে পারেন। বেলবনি গ্রাম অবস্থিত বাঁকুড়া শহর থেকে বারো কিলোমিটার দূরে বাঁকুড়া দুর্গাপুর রোডের ওপর। এই গ্রামে একটি পুকুর রয়েছে যেটি এটিকে অন্যান্য গ্রামের থেকে একটু হলেও বিশেষভাবে পরিচিতি দিয়েছে। বাঁকুড়ার অবিশ্বাস্য পুকুর বাঁকুড়ার বেলবনি গ্রামে অবস্থিত ঠাকুর পুকুর। এই গ্রামের অধিকাংশ বাসিন্দা নিজেদের রান্না এবং পানের জল ব্যবহার করেন এই পুকুরের জল। বেলবনি গ্রামের অধিকাংশ বাড়িতেই রয়েছে টাইম কল, সেই জল দিয়েই রান্না করেন তারা। এই গ্রামের বাসিন্দাদের একাংশের বক্তব্য অনুযায়ী তাদের পূর্বপুরুষের আমল থেকে এই রীতি চলে আসছে। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই জল খেয়ে কখনো কারো শরীর খারাপ হয়নি, এমনকি নিশ্চিন্তে পুকুরের জল পান করা যায়, রান্নাও করা যায়। এই পুকুরের জলের ফলে কেউ কখনো অসুস্থ হয়নি। তবে এই পুকুরে সম্পূর্ণ নিষিদ্ধ কাপড় কাচা, বাসন মাজা কিংবা স্নান করা। এই গ্রামের এক বাসিন্দার কথায়, কাউকে নামতে দেওয়া হয় না এই পুকুরে। আমরা এই পুকুরের জল পান করি। দিল্লি বা মুম্বাই থেকে যখন কোনো বাসিন্দা গ্রামে আসেন তখন এই পুকুরের জল নিয়ে যান তারা। বাঁকুড়া জেলার বেলবনি গ্রাম খুব একটা পরিচিত নয় সাধারণ মানুষের কাছে। তবে এই গ্রামের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে অবাক হয়ে যেতে পারেন। বেলবনি গ্রাম অবস্থিত বাঁকুড়া শহর থেকে বারো কিলোমিটার দূরে বাঁকুড়া দুর্গাপুর রোডের ওপর। এই গ্রামে একটি পুকুর রয়েছে যেটি এটিকে অন্যান্য গ্রামের থেকে একটু হলেও বিশেষভাবে পরিচিতি দিয়েছে। বাঁকুড়ার অবিশ্বাস্য পুকুর বাঁকুড়ার বেলবনি গ্রামে অবস্থিত ঠাকুর পুকুর। এই গ্রামের অধিকাংশ বাসিন্দা নিজেদের রান্না এবং পানের জল ব্যবহার করেন এই পুকুরের জল। বেলবনি গ্রামের অধিকাংশ বাড়িতেই রয়েছে টাইম কল, সেই জল দিয়েই রান্না করেন তারা। এই গ্রামের বাসিন্দাদের একাংশের বক্তব্য অনুযায়ী তাদের পূর্বপুরুষের আমল থেকে এই রীতি চলে আসছে।
গ্রামবাসীরা জানাচ্ছেন, এই জল খেয়ে কখনো কারো শরীর খারাপ হয়নি। এমনকি নিশ্চিন্তে পুকুরের জল পান করা যায়, রান্নাও করা যায়। এই পুকুরের জলের ফলে কেউ কখনো অসুস্থ হয়নি। তবে এই পুকুরে সম্পূর্ণ নিষিদ্ধ কাপড় কাচা, বাসন মাজা কিংবা স্নান করা। এই গ্রামের এক বাসিন্দার কথায়, কাউকে নামতে দেওয়া হয় না এই পুকুরে। আমরা এই পুকুরের জল পান করি। দিল্লি বা মুম্বাই থেকে যখন কোনো বাসিন্দা গ্রামে আসেন, তখন এই পুকুরের জল নিয়ে যান তারা।